হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা আমি মানে জানি না সঠিক বলছি কি না, আমার যতটুকু জানা ততটুকুর মধ্যে আমি বলার চেষ্টা করলাম বা বললাম। আর কেউ যদি আমার এই টিপসটা জেনে থাকো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তুলসী মাতা। তুলসী মাতাকে কিন্তু আমি আর কি আজকে যে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার দিন কিন্তু তুলসী মাতাকে ধরতে নেই এবং তুলসী পাতা তুলতে নেই। তা আমি কিন্তু কালকে উঠিয়ে রেখেছি। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে এরকমভাবে কেন উঠিয়েছো। আমি যে গাছগুলো মানে আর কি পুজো দিই, আরাধনা করি, আমি তাই সেখান থেকে কিন্তু এরমভাবে তুলি না। যেগুলো আমি এমনি প্রতিদিন পুজো দেওয়ার জন্য আর কি বসিয়ে রেখেছি বা হয়েছে, সেই গাছ থেকে এইভাবে তোলার একটাই কারণ যে ওই গাছটি আরও বাঁশ নতুন নতুন হবে বা ঝাঁকড়া হবে, দেখতে সুন্দর হবে। তা সেখান থেকে আবার কিছু মঞ্জুরিও লাগে আমার পুজোর জন্যে, সেই কারণে কিন্তু এইভাবে তুলসী পাতাটা আমার ওঠানো। আর সবাই জানি কৌশিকী অমাবস্যার দিনকে কিন্তু তুলসী গাছের পাতা কিন্তু ওঠাতে হয় না, সেই কারণে আমি কালকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু কালকের পাতা। হ্যাঁ, আর একটা কথা বলি, সত্যতা বলতে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা তো সত্যি কথা। তার সাথে পাশাপাশি আছে কর্মশ্রেষ্ঠ, কর্ম করতে হবে। আমি কিন্তু সত্যি বলছি বন্ধু, সকাল থেকে এক ফোঁটার জন্য টাইম ওয়েস্ট করি না এবং বসে থাকি না। আমি এই যে এর মধ্যে যদি এখনই আমাকে কাস্টমার ডাকে, আর সবাই আমার কম বেশি বোনেরা জানো যে বা দিদিরা জানো যে আমাকে যখনই আসবে আমি তখনই কাজ করি এবং তোমাদের তার মধ্যেও পরিষেবা দেওয়ার চেষ্টা করি। সত্যি কথা বলছি কিনা তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তারপরে দাঁড়িয়েও সংসারটা কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা আমি করে যাই। এই যে আজকে কৌশিকী অমাবস্যা, ছাদ ঘর বাড়ি মানে সমস্ত কিছু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আমরা সবাই জানি। সেই কারণে আজকে দেখতে পাচ্ছ এই ছাদ পরিষ্কার করে রেখে দিয়েছি, নিচের ঘর বাড়ি সব মোছা হয়ে গেছে। আর কি কি করব সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটু ভালোবাসা আর একটু কমেন্ট চাই, আর কিচ্ছু চাই না। হ্যাঁ, তোমাদের ভালোবাসায় সত্যি বলছি কম বেশি কিন্তু আমি ইনকাম করি, আর আমার বোনেরা দিদিরাও জানে, সেটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই। অনেকেই ভাবতে পারো ভিডিও বানাচ্ছি আমি হয়তো পয়সার জন্যে, না, আমি বলতে চাই যে দেখো একটা মানুষ আমি যদি এত কাজের মধ্যে থাকতে পারি, আশা করি তোমরাও এই ভিডিওটা দেখে উৎসাহ পাবা বোনেরা, যে দিদি যদি পারে আমরা কেন পারবো না, আমরাও কিন্তু চেষ্টা করলে পারবো বা করব। সেই কারণে কিন্তু তোমাদের সামনে ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি, এছাড়া কোনো কারণ নেই সত্যতা বলতে। হ্যাঁ, তার মধ্যে দিয়ে যদি তোমাদের ভালোবাসায় কোনো দিন কোনো পয়সা যদি আমি ফেসবুক থেকে ওঠাতে পারি, অবশ্যই সবারই আগে তোমাদেরকে জানাবো। কেন যেটাই পাবো যাই করব সব তোমাদের জন্যই পাবো। তা যাই হোক, আমি আজকে নিচের ঘরটার সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর নিচের ঘরটার সত্যি বলছি আমি খুব গুছানো, মানে আমার একদম অসহ্য লাগে, তবুও আমি অল্প করে তুলে ধরার চেষ্টা করছি। দেখো আমি আজকে কি কি করলাম।
এই যে ভাববা যে হয়তো আর যদি দোকানে কাজ করি, ও আর একটা মিরাক্কেল হয়েছে আমার সাথে, সেটা পরের ভিডিও আমি তুলে ধরছি, সেটাও তোমাদেরকে জানাবো। দেখো এখন ঠাকুর ঘর কিন্তু মুছবো, আর ওখানে তুলসী মাতা আছে, ওই যে আমার তুলসী মাতা ওখানটায় আছে। আর এই যে পুজোর গুছিয়ে নিলাম কিছু, এখন এই ঠাকুরের ঘর মুছবো, ঠাকুরের কিছু বাসন ধোবো। হ্যাঁ, আমার কপাল ভীষণ ভালো, আজকে আবার আমার মাসি আসেনি। এই যে এখানে ঠাকুরের কিছু বাসন আর হচ্ছে পুজোর কিছু মানে ভোগ করবো, যে ভোগের জিনিসপত্র আমি গুছিয়ে রাখলাম। আর এই যে ঘর দেখতে পাচ্ছ এখনও মোছা হয়নি, এই যে দেখো জল নিয়ে এই যে রেখে দিয়েছি। আর এই ঘরটার হচ্ছে সব রেডি করব এখন। আর এই দেখো বাসন নিয়ে বসেছি, আর এই যে বাসনগুলো এখন কিন্তু আমি সব মাজবো। আর সবই দেখো পিতলের বাসন। আর আমি তেঁতুল দিয়ে ওখানে ওই যেরকম নিয়েছি, জল নিয়েছি, এই বাসনগুলো ধোবো। আর এই যে দেখো ছাদটা কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও নোংরা দেখতে পাবে না। তাও দেখো কত ওপরে, এই যে আমার একদম উপরেও কিন্তু পরিষ্কার করেছি আমি, যদিও আর উঠতে পারছি না, কারণ মানে এত পরিশ্রম পড়ে আমার চিন্তাই করা যায় না। এবার চলো সব ঘরগুলো পরিষ্কার করেছি কিনা সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর আজকে আর একটা তোমরা কাজ করবে, এই যে দেখো এগুলো ওপর থেকে নেমে আসলাম, এই যে ওপরের সিঁড়ি দেখো পরিষ্কার, এখনও পর্যন্ত এই ঘরটা রেডি হয়নি, তাও দেখো পরিষ্কার করে রেখেছি। আর আমার এই যে গোপাল সোনাকে সেবা দিয়েছি, এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এমনকি দেখো তোমাদের সামনে আজকে তুলে ধরি, এই যে রান্নাঘরে দেখো বাসন মেজে এইভাবে গুছিয়ে রাখলাম, এই দেখো এইভাবে। ভাববে না যে সত্যি আমি মানে বসে থাকি তোমার সামনে ভিডিও তুলি। এই দেখো আমার গোপাল সোনাকে সকালবেলা সেবা দিয়েছি, থালটা নিতে আসলাম। এই যে আমার গোপাল সোনার সেবা করছে, আর এই যে আমার গোপাল সোনার খাট। আর এই যে দেখো এই যে পুরো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এখন কিন্তু মানে শুধু ঝাড়ু মেরেছি, আবার হচ্ছে এখন মুছবো। এই ঘরটা মোছা হয়নি আর উপরে ঘর মোছা হয়নি। দেখো সব কিন্তু আমি নিজের হাতে মুছি, নিজের হাতেই আর কি করি। আর এখানে আগে আমি পুজো করতাম, কারণ আমার ইয়ে ছিল না, মানে মন্দিরটা ছিল না, তখন কিন্তু ওখানে পুজো করতাম। আর এই দেখো এগুলো সব মুছেছি, এই যে দেখো এগুলো সকালে সব মোছা হয়ে গেছে। আর দেখো নামছি, আমার হাঁটুর মধ্যে কটাস কটাস করছে। এগুলো সব মুছেছি, এগুলো সকাল সব মুছে একদম গেট টেট ধুয়ে তারপরে গেছি আমি। তুলসী গাছের তলায় তুলসী মন্দিরে দেখো এখান দিয়ে গেট মেন, এই যে এখানে তারা মা, তুলসী মাতা, তুলসী মাতাতে ধুয়েছি, ধুয়ে সকালবেলা এই যে গেট।